আমি সাগর শরীফ জিন্দানি। দরবেশ আনোয়ার হোসেন এখন কথা বলবেন। সরাসরি আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে না, আল্লাহর রাসুলের কাছে চাইতে হবে। যেহেতু আঠারো হাজার মাখলুকাতের সব দায়িত্ব রহমাতুল্লিল আলামিনকে দিয়েছেন। রহমাতুল্লিল আলামিন শব্দের অর্থ সব রহমতের দায়িত্ব আল্লাহর রাসুলের হাতে। এই ব্যাপারে কিছু বলেন।
আমি বলতে চাই, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আসসালামু আলাইকুম। সকল তরিকাতপন্থী ভাই বোনদেরকে বলতে চাই, আসলে সকল লোকে মোল্লা মুন্সিরা খালি বলে চাবেন তো আল্লাহর কাছে চাবেন, ভালোবাসবেন তো আল্লাহকে বাসেন, ভালোবাসবেন তো নবীকে বাসেন, সবই ঠিক আছে তাদের কথা, কিন্তু আল্লাহর কাছে কিছু চাওয়ার পাওয়ার নাই। আপনারা যে মেরাজের ঘটনাটা দেখেছেন, আল্লাহ পাক ওখানে সমাপ্ত করে দিয়েছে, যা কিছু আছে তোমাকে অর্পণ করলাম। সেই অর্পণটা করছে আল্লাহর হাবিবকে, কে? আল্লাহ রব্বুল ইজ্জত। এবং আপনি যদি এখন দুনিয়ায় কিছু কারো কাছে চাইতে চান, বেজারু হয়, আর ঋণগ্রস্ত হলে আপনি একজনের থেকে ঋণ নিয়ে আর একজনাকে দিবেন, ঠিক আছে, কিন্তু এইভাবে না। আর সরাসরি যদি আপনি চাইতে চান, আপনি যদি দুনিয়াবি কিছু চান সেটা চাবেন আপনার মায়ের কাছে, আর যদি আপনি চান আপনার বাবার কাছে। এই দুইজন ব্যতীত আর একজন চাওয়ার জায়গা আছে, সেটা আপনার গুরুর কাছে। তাই গুরুকে যদি আপনি জয় করতে পারেন, গুরুকে সেবা যত্ন করতে পারেন, গুরুকে ভালোবাসতে পারেন, গুরুকে ছয় ভাগে বিভক্ত করে রাখতে পারেন, তাইলে আপনি কিছু পাবেন। আর নচেত আল্লাহর কাছে চাইলে আল্লাহ মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ গোমরাহি মনে করে, আল্লাহ বেজারু হয়। প্রথম চাইলে আল্লাহ হাসে, এরপরে আবারও যদি চান আল্লাহর কাছে, আল্লাহ কন্দল মনে করে এবং মুখ ঘুরিয়ে নেয় তার কাছ থেকে। আল্লাহ আপনার হাত পাও চোখ কান মুখ সব কিছু দিয়ে দিচ্ছে, এর শুকরানা আপনি আদায় করেন, আর আপনার মাকে যত্ন করেন, আপনার বাবাকে আপনি ইজ্জত করেন, যত্ন করেন, নতুন নতুন পোশাক কিনে দেন, আপনি পাবেন টাকা। আর যদি আপনার মায়ের যত্ন করেন, আপনার মাকে সেবা যত্ন করেন, ভালো ভালো জিনিস মাকে খাওয়ান, আরে বোর কোলে লুটে না পড়ে মায়ের কদমে লুটিয়ে পড়েন, তাইলে আপনি আল্লাহ রাসূলের সন্ধান পাবেন, আপনি বেহেশত প্রবেশ করতে পারবেন। কিন্তু আপনি যদি স্ত্রীকে ভালোবাসলেন, মাকে ভালোবাসলেন না, তাইলে আপনি বেহেশত পাবেন না। আপনি বিশ্বাস করেন দান খয়রাত অনেক করতেছেন, নামি দামি হয়েছেন, কিন্তু মাকে জিগাইলেন না, বাবাকে জিগাইলেন না, আত্মীয়তার সাথে আপনার বন্ধন নাই, ভাগ্না ভাগ্নির হক আপনি আদায় করলেন না, আপনি কোনোদিন আল্লাহ রাসূলের কোটায় যাইতে পারবেন না। শুধু এই না, আপনি কখনো ইমানদার হতে পারবেন না। আপনি যদি ইমানদার হতে চান, সকল মানুষকে ভালোবাসেন, সকল মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলেন, আর মা বাবাকে ভালোবাসেন। মা আল্লাহ বাপ রাসূল, ইয়াতে নাই কোনো ভুল। কথাটা আমি বললাম, যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে হাজার পঁচিশ।
আমার কাছে ভালো ভালো সন্ধান আমি দেব। আপনাদের তথ্য লাগলে আপনারা আমাকে কমান দিবেন, আমি আপনাদের ভালো ভালো তথ্য দেব। আত্মতথ্য না জেনে আপনি কোথাও লুটাবেন না, মনের মানুষ না চিনে আপনি কারো হাতে হাত দিবেন না। এমন একজন লোকের কাছে হাত দিবেন, ওই লোক শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারেফাত, ওয়াহেদানিয়াত এই পাঁচটার সমন্বয়ে কথা বলতে পারে, তখন আপনি তার কাছে যাবেন। তার হাতে হাত দিয়ে বায়াত যদি বায়াত গ্রহণ না করে মারা যায়, কাল হাসর ময়দানে গ্রহণ করবেন ঝালাতে। তাই আপনি দয়া করে অতি শীঘ্র, আর সময় নাই হাতে, একটু মক্কা যাইতে আর সময় নাই হাতে, ইবাদতের পথে নিবেন। ভরসা রং তামশা। তাই অতি শীঘ্র আপনি বায়াতের দলিল নেন, আসেন ছবি, তাইলে আল্লাহ পাক মুক্তি দেবে, আপনি দুনিয়াও শান্তি পাবেন এবং মরার। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।